বিশ্বাস কর। তো হেই গাইস, তোমাদের কাকা মাথা গরম আছে বলে ফেলো, আমি তোমাদের জন্য ঠান্ডা এনেছি। আজকে না প্রচুর গরম পড়ে গেছে, মানে কি বলবো, বৃষ্টি হয়েছে দুদিন আগে, আর বৃষ্টি হওয়ার পর এত গরম পড়ে গেছে সে কি বলবো। আর এই ঠান্ডাটা ছাড়া আমার চলবে না, এই ঠান্ডাটা আমার খেতেই হবে। আমি খাই, তোমরা দেখো। হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্টে কেউ লোভ দিও না, আমি বলে দিলাম।
আমাকে দে।
না বনু, এটা তো খাওয়ার জন্য আইনি, আমি এক ঢোক মারলাম এমনি, আমার শরীরটা একটু কষ্ট হচ্ছে বলে মারলাম বুঝলি, কিন্তু এটা তো খাওয়ার জন্য এমনি, এটা ভিডিও করার জন্য এনেছি, ভিডিও করার জন্য। দেখ এইটা বৌমনির সাথে মজা করবো দেখ আজকে এই পোলো লজেন্স দিয়ে, এর জন্যই এনেছি এটা।
ও আচ্ছা আচ্ছা,
তো দেখো বন্ধুরা, এখন পোলো লজেন্সটা এর ভেতর ঢুকে ঢুকিয়ে দেবো, দিয়ে অনুকে বলবো এটা অনু ঠান্ডা খা, দিয়ে ওর সাথে মজা করবো, সেই লেভেলের হবে ভিডিওটা। এ এতগুলো পোলো লজেন্স দিলে হবে না বুঝলি তো,
বৌমুনিকে এরকম করিস না।
এ এতগুলো পোলো লজেন্স দেবো না, এই কটা দেবো, এই কটা এই কটা থাক বুঝলি, নাহলে কি বলতো বেশি হয়ে যাবে।
হ্যাঁ
আরে আরে গেজা উঠছে, গেজা উঠছে, গেজা উঠছে, গেজা উঠছে, বিশাল লেভেলে গেজা উঠছে। দেখ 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 দেখ, প্রচুর গেজা উঠছে দেখ। পোলো লজেন্স গুলো যত এ হবে দেখ, গেজা হচ্ছে দেখ, গেজা হচ্ছে দেখ, গেজা হচ্ছে দেখ।
হ্যাঁ,
তারা আর কটা দিয়ে দিই, নাহলে হচ্ছে না ঠিক।
আমাকে একটু দে, আমাকে একটু দে।
না না দেবো না, এগুলো ভিডিও করার জন্য এনেছি বোনো, তোকে আমি পরে খাওয়াবো একদিন করে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
অনু যেই খুলবে আমি ওকে বলবো এনু খাও, যেই খুলবে ব্যাস, জয় গুরু জয় গুরু। এ চ বনু চ চ, ক্যামেরা দে আমাকে। এ অনু, অনু
কি হলো?
এই ঠান্ডা খাও শোনা,
হ্যাঁ
এসে না, এটা ঠান্ডা খাও শোনা, সকাল দিয়ে তো কাজ করছো, গরমের মধ্যে ঠান্ডা খাও।
ঠান্ডা? সত্যি আমার সকাল দিয়ে না ঠান্ডা জল খেতে এত মন চাইছিল, ফ্রিজেও জল রাখতে ভুলে গেছি।
তুমি তো ঠান্ডা খেতে ভালোবাসো, ওর জন্যই তো আনলাম একটা।
হ্যাঁ খুব ভালো করেছিস। আর তুই তো জানিস আমি ঠান্ডা খেতে ভীষণ, আর আমি তুই তো জানিস আমি ঠান্ডা খেতে খুব ভালোবাসি।
তুই মজা হয়নি, সারপ্রাইজ হয়নি? আমাকে একটু দেবা হ্যাঁ গ্লাসে পরে। তুমি খাও আগে, তুমি আগে খাও, তুমি আগে খাও।
গ্লাসে করে খাবো, গ্লাসে দেবো দেবো তোকে ঢেলে,
না তুমি আগে খাও না, তুমি আগে খাও বাবা, শান্তি করে।
আমি আই খাবো।
হ্যাঁ খাও।
লোভ দিবি না তো? লোভ দিবি না তো?
না লোভ লোভ দেবো কারণ তোমার জন্যই তো এনেছি না।
ইমা, কি
কি হলো? থামস আপ তো। কি হলো?
কোলগেট কোলগেট গন্ধ বেরোচ্ছে সব।
কি
ডেট ডেট ওভার হয়ে গেছে মনে হয়, পুরো কোলগেট কোলগেট গন্ধ।
ডেট ওভার হয়ে গেছে? ইমা, এরকম সাদা হয়ে গেল কেন ভেতরে পুরো?
হুম,
ইরাম
পুরো কোলগেটের গন্ধ ভর্তি। কি
সাদা হয়ে গেল, ডেট এক্সপায়ার হয়েছে নাকি?
দেখি
এ না, ডেট তো ঠিক আছে গো, ডেট তো ঠিকই আছে।
দেখি, ডেট তো ঠিক আছে, তাহলে ভজ করে কেন উঠলো?
হুম, কি জানি।
ই মা, আমার সারা ঘরে আমার নাইটি, নতুন নাইটি।
দাও দাও, ফেলে দিয়েছি, দাও।
দাঁড়া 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 দাঁড়া,
কি হলো? কি?
এইগুলো সেই ওই গোল গোল লজেন্স গুলো না?
এই দাও দাও দাও।
দাঁড়া, ঢ্যাপ না মাল কোথাকার। এই তো আর একটা টুকরো, এই যে ওই যে লজেন্সের।
ইমা, লজেন্সের টুকরোগুলো কোথায় আসলো?
দাঁড়া, এখানে আসবি তুই, এক পাও বেরোবি না, এদিকে ঢোক।
কি হলো? কি করছো? ফেলে দিচ্ছ কেন?
বেজন্মা একটা ছেলে দিকে আয়। এগুলো কি?
কি
এগুলো কি?
এগুলো কোথা দিয়ে আইলো? কি? আরে আমি দোকানদার দিয়েছে বোধহয়। দোকানদারকে কি দিতে হবে? দাও তো।
তুই ফেলেছিস? তুই ফেলিস নি এগুলো?
আমি ফেললাম কোথায়? আমি ফেললাম কোথায়?
তাহলে বোতলের মধ্যে আসলো কোথা দিয়ে?
দোকানদার করেছে, তার মানে দোকানদার করেছে।
দোকানদার ওই লজেন্সগুলো ঢেলে দিয়েছে।
হ্যাঁ, দাও দাও বোতলটা দাও, আমি দিয়ে আসছি। বাবারে বাবা, তুমি দাও তাড়াতাড়ি, দাও বোতলটা দাও।
সারাদিন সকাল থেকে উঠে আমি ঘরে কাজ বাজ রান্না বান্না করছি, একটা ঠান্ডা নিয়ে এসে নাম করে এগুলো কি বলতো? হ্যাঁ, এই তো ভর্তি নিচে।
আরে পোলা, এবার পোলো ছিল ভেতরে, এগুলো কি ছিল? পোলো?
বাবা ছিল ভিতরে,
আরে পোলো তো আমার দোকানদার দিয়ে দিয়েছে। হ্যাঁ ফেলো না, আমি দিয়ে আসবো দোকানদারকে।
এই তো পুরো ভর্তি, নিচে তো ভর্তি।
এ দোকানদারকে দিতে হবে এবারে খিস্তি। দাও তো। উমা, কি হচ্ছে?
আমারই ভুল, আমারই ভুল, তোর কাছ থেকে কিছু খাওয়া আমারই ভুল, ভুলটা আমারই।
আমি করিনি, আমি তোমার পায়ে ধরছি, আমি করিনি। লাগছে তো, মারছো কেন? দোকানদার করেছে। বোতল কই, বোতল কই? এ দাঁড়াও তো, এ পোলোগুলো দাও, পোলোগুলো তুলে দাও। কি হলো? এসো না।
ফান ফান করে এসে নাটক মারো নাকি তুমি? বাসনগুলো মাজতে যাবো,
তাহলে আমি তো তোমার জন্য ঠান্ডা এনেছি বলে আমি নাটক কোথায় করলাম? মানুষের ভালো করতে নিয়ে তো তোমার ঠান্ডা খেতে ভালোবাসে বলে আমি ঠান্ডাটা এনেছি।
পুরো রান্নাঘরটা পুরো ভাসিয়ে দিয়েছিস।
তুমি ঠান্ডা খেতে ভালোবাসো।
তুই কি টাকার শ্রাদ্ধ করছিস? দুদিন ছাড়া ছাড়া এক একটা জিনিস নিয়ে আসিস, পুরো পুরো পিন্ডি চটকে। তুই কি টাকার শ্রাদ্ধ করছিস? আমাকে সেটা বলতো।
আমি পিন্ডি চটকে কোথায় নিয়ে আসলাম?
পিন্ডি চটকাস নি, ওই লজেন্সগুলো দিয়েছিস।
দোকানদার করে দিলে আমি কি করবো? আমি দোকানদারকে কি এখনই ধরবো তাও গিয়ে?
দোকানদার করেছে।
ওই ও কি ভারী!
ভাই থালা মালা দিয়ে আসিস।
তুই মিথ্যা কথা কেন বলিস?
হ্যাঁ
তুই মিথ্যা কথাগুলো কেন বলিস?
মিথ্যা কথা কোথায় বললাম শোনা?
এগুলো দোকানদার করেছে।
হ্যাঁ
দোকানদার বিক্রি বিক্রি বাট্টা করবি না, তোর তোর এই মানে ইসে কাজটাই তো করবি না। আমার গায়ে যদি লাগবে না তো চড়িয়ে গায়ে তো লাল করে দিতাম।
আমি করেছি, দোকানদার করেছে বলছি। মিথ্যা আমাকে, আমার কথা কি বিশ্বাস হয় না নাকি? থালা মালা ছুটছো তুমি? হ্যাঁ এগুলো কি কি এগুলো কি এগুলো কি?
আমি তোর কাছে কিছুই খাবো না, আর কোনোদিনও কিচ্ছু খাবো না, দেখবি।
কেন আমি কি করলাম বলো তো? দোকানদার করেছে গো, বিশ্বাস কর, দোকানদার করেছে, বিশ্বাস করো। আমি
তুই একটা কথা কেন স্বীকার করছিস না বলতো? স্বীকারটা কেন করছিস না যে তুই করেছিস?
তোমার পায়ে ধরে বলছি, আমি জানি না এইসব ব্যাপারে।
প্রত্যেকটা দিন আমার পেছনে এরকম লাগিস কিসের জন্য রে? কি মজাটা পাস বলতো?
থালা মালা ফেলে দিচ্ছে, দূর দূর দূর।
আর আমার মধ্যে ঘর ঘর এইগুলো ভালো লাগে নাকি? ঘরের মধ্যে তো সবসময় কেওয়াজ হয়, অশান্তি হয়, এগুলো ভালো লাগে তোর?
রাখো এগুলো রাখো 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 রাখো।
এগুলো ভালো লাগে বল? আমি না তোর হাত দিয়ে কিছু খাবো না তোর সাথে কোথাও কোনোদিনও যাবো, দেখে রাখিস।
আরে আরে রাখো না তুমি এগুলো, রাখো, ফেলে দিচ্ছ, রাখো। আরে আমি কি করবো? এই শোনো না, এই শোনো, শোনা গো। আরে তুমি সারা বারান্দাটা কি করেছো দেখো। এই অনু, সারা বারান্দার কি অবস্থা হয়েছে দেখো, মুছবে না?
দেখ তো আমার নাইটিটা পুরো দাগ হয়ে গেল, দেখ তোর এই বালের ইসের জন্য দেখ পুরো দাগ হয়ে গেল, নতুন নাইটি আমার। দেখ এ দেখ কি অবস্থা করেছিস দেখ তো, এই যে পুরো দেখ কালচে কালচে দাগ হয়ে গেল সব। একবারে তিন চার দিন মনে হয় পড়েছি, তিন চারবার পড়েছি।
আরে আমি একটু এক্সপেরিমেন্ট করছিলাম, বিশ্বাস করো।
আমার উপরেই করবি নাকি তুই?
আরে সেটা না, আমি দেখছিলাম পোলোর পোলোর ভেতরে যদি
আমি কি ল্যাবেস্টার নাকি সবকিছু এসে আমার উপরে এক্সপেরিমেন্ট করবি?
এই ল্যাব স্টোর কি হিমা, এছাড়া ল্যাব স্টোরটা কি আবার? হ্যাঁ ল্যাব স্টোর না, ওটা হচ্ছে ল্যাব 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 স্টোর। কি হলো?
কি অবস্থা রান্নাঘরটার! এই মাত্র সিঁড়ি ফিরি ঘর ঘর পুছে আমি সবে যে বাসনটা নিয়ে যাব, এই মাত্র ঘর ঘর পুছলাম। নিত্য নতুন ছেবলাও মারিস নাকি তুই?
আরে ছ্যাবলাম কোথায় করলাম, একটু মজা করতে গেলাম, তুমি না সত্যি করে।
এগুলো মজা? এত টাকার তো ধ্বংস করিস, প্রত্যেকটা দিন টাকা ধ্বংস করিস।
তাহলে কি এগুলো মজা না তো কি?
ওটার দাম চল্লিশ টাকা, পুরো চল্লিশ টাকা তো দিলি পেছনটা মেরে। আর আমি একটা কিছু কিনলে তেমনি বলিস যে আমি তোর পেছন মারি।
আরে ওইটার আমি হাফ খেয়ে নিয়েছি আর হাফ তোমার জন্য এনেছি, আমি নষ্ট করলাম কোথায় তাহলে বলো তো? আমি তোমাকে খাওয়ার জন্যই দিয়েছি, তুমি খেতে পারলে না তো কি করবো? তুমি তো সব ওর মধ্যে ঢেলে দিলে।
নাইটি কিনে দিবি, নাইটি খারাপ হয়ে গেছে।
কি
নাইটি কিনে দিবি না তো পুরো খাওয়া বন্ধ করে দেবো আমি।
নাইটি কথা খারাপ হয়েছে তোমার?
তোকে একটা কথা আমি বলে দিচ্ছি, তুই যেটা করলি এটা রিটার্ন গিফট পাবি খুব তাড়াতাড়ি পাবি, তুই রিটার্ন গিফট পাবি, এটা তুই মাথায় রাখিস।
বলো কিসের রিটার্ন গিফট কি দেবা? আচ্ছা না, কালকে তো জামা দিচ্ছ, আজকে কি রিটার্ন গিফট দেবা?
হ্যাঁ হ্যাঁ দেবো না, দেবো, রিটার্ন গিফট তো দেবোই দেবো।
আজকে কি রিটার্ন গিফট দেবা? আচ্ছা না, তাহলে একটা হামি দাও রিটার্ন গিফটটা। আচ্ছা না, একটা হামি দাও তাহলে।
এই নে, এই নে, আমি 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 খা।
একটা হামি দাও না, একটা হামি দাও, চলে আসে না, একটা দাও,
কুত্তা আমার এত মার খায় আমার কাছে কুত্তা, ওর মানে চামড়া চামড়া গন্ডারের চামড়া হয়ে গেছে। মার খাতে খাতে কি মজা লাগে ওর, পুরো গন্ডার হয়ে গেছে।
একটা হামি দেবা না? তুমি বলে রিটার্ন গিফট দেবা আমাকে।
ওই ওই ওটা তো ওই ন্যাকড়াটা দে।
কোনটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, ছোট তাওয়ালটা, ছোট তাওয়ালটা, ছোট তাওয়ালটা।
এইটা?
হ্যাঁ তো, হ্যাঁ আবার ব্লাউজ দিয়ে তো ন্যাকড়া বানাবি।
হ্যাঁ এই নাও, ধরো, ক্যাশ ধরো। ক্যাশ ধরতে পারে না, ধর ব্যাঙের মাথা, এটা ক্যাশও ধরতে পারে না ঠিকঠাক।
প্লিজ যা এখান থেকে।
যাই বাবা, নাহলে আর ক্যালারি ফ্যালারি খাবো দরকার কি আছে?